নমস্কার বন্ধুরা, আমি উপমা এবং আমার চ্যানেল Explore with Upama-তে সবাইকে আরও একবার স্বাগত জানাই। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আগামীকাল রবিবার অত্যন্তই শুভ দিন, কারণ আগামীকাল হচ্ছে বাবা লোকনাথ বাবার তিরোধান দিবস এবং আগামীকালই হচ্ছে অপরা একাদশী, যা শুরু হচ্ছে আগামীকাল রবিবার সকাল 5টা বেজে 4 মিনিট থেকে পরের দিন সোমবার ভোর রাত্রি 2টো বেজে 41 মিনিট পর্যন্ত। ফলে আগামীকাল রবিবার অপরা একাদশী এবং এই লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে এক মহাযোগ তৈরি করেছে। তাই এই দিন বন্ধুরা বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ, মা লক্ষ্মী এবং বাবা লোকনাথ দেবের সাথে মহাদেবের পুজো অবশ্যই দেবেন। কারণ বন্ধুরা, মহাদেবেরই একটি অংশ হচ্ছে বাবা লোকনাথ। তাই এই দিনে ফুল এবং ফল বাবাকে নিবেদন করে নিজের মনোবাসনা বললে তা অবশ্যই বাবা পূর্ণ করে দেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই মহাদিনে কিন্তু সকালে উঠে এক ঘটি জলে এটি মিশিয়ে বাড়ির এখানে এটি ঢেলে দিন। এছাড়া এই দিনে যেহেতু বন্ধুরা একাদশী থাকছে, তাই লোকনাথ বাবার তিরোধান ও এই মহা একাদশীর এই মহাযোগে কিন্তু এই কাজগুলি এই দিনে ভুলেও করবেন না। এবং এই সবজি এবং এই খাবারগুলি কিন্তু আপনারা এই দিনে ভুলেও খাবেন না। এবং বন্ধুরা, শাস্ত্র বলছে যে মহাযোগে যারা বাবা লোকনাথ দেবের এই পাঁচালী এবং এই ব্রত কথা শ্রবণ করেন, তাদের জীবনের দুঃখ দারিদ্রতা বাবা হরণ করবেন এবং পুজোর দিন কিছু না কিছু তাদের জীবনে ভালো খবর আসবেই আসবে। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে থাকুন এবং কমেন্টে অবশ্যই বলুন বাবা জয়, বাবা লোকনাথের জয়। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমায় রক্ষা করিব। বন্ধুরা, আজ বাবা লোকনাথ দেবের তিরোধান দিবস। আজকের দিনে বাবাকে ভক্তি ভরে ডাকলে বাবা তার মনোবাসনা অবশ্যই শোনেন, কারণ বাবা লোকনাথ হলেন ভগবান শিবেরই অংশ। বাবা বলেন যে জীবনে যখনই তুমি বিপদে পড়বে তুমি আমায় স্মরণ করো, আমি তোমায় সেখান থেকে অবশ্যই উদ্ধার করব। তাই আজকের দিনে বন্ধুরা বিভিন্ন জায়গায় বাবার পুজো আরাধনা করা হয়। আজকের দিন খুবই শুভ মানা হয়। আজকের দিনে ভক্তি মনে বাবার এই পাঁচালী শ্রবণ করলে দুর্ভাগ্য তো নাশ হয়েই যায় এবং সকালের মধ্যে কিছু না কিছু ভালো খবর আসেই আসে। তাই ভক্তি মনে আপনারা বন্ধুরা ভিডিওটি অবশ্যই শ্রবণ করুন এবং ভিডিওতে একটি লাইক করে কমেন্টে বলুন জয় বাবা লোকনাথ বাবার জয়। তো বন্ধুরা, এবার আমরা শ্রবণ করব শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী। ত্রিকালঙ্গ মহাযোগী লোকনাথের জয়, পাপী তাপি উদ্ধারিতে হলেন উদয়। এসো এসো পাপী তাপি আর ভক্তগণ, লোকনাথ বাবার কথা করো হে শ্রবণ। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জন্মিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতা রামকানাই ঘোষাল কমলা দেবী মাতা, ধর্মপরায়ণা তিনি সতী প্রতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহ ত্যাগ করি আর ত্যাগী পরিজন, গ্রাম্য পথ ধরি তার করেন গমন। নদ নদী বন কত পার হয়ে চলেন, অবশেষে গুরু সঙ্গে কালীঘাটে এলেন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গতেই ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরুর সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হলেন মক্কা মদিনা নগরে। কবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণী মাধব সঙ্গতে উপস্থিত হলেন চন্দ্রনাথ পাহাড়িতে। অকস্মাৎ লোকনাথ দেখে আচম্বিকে দাবানল উঠি জ্বলি বনের মাঝিতে। যে সময় লোকনাথ জানিয়া অন্তরে অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে।
বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেউ চিনতে না পারে, পাগল বলিয়া সবাই উপহাস করে। এই দিন দুই ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে এত কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে। পাপী তাপী রোগী কত আসিল তথায়, সবাকার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্ত বাবা বলেন এ কথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি করে যে বা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এ কথা করোনা মনেতে, ছিলাম আমি থাকব সদা তোমাদের মাঝেরে। স্থলে জলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিও। এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। 160 বছর বয়সে যখন বাবার হইল, মাতোদ্ধাম ত্যাজিতে বাবা ইচ্ছা করিল। 1297 সাল 19শে জ্যৈষ্ঠতে দেহত্যাগী যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবা চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহারও ভবনে। ধন্য বাবা লোকনাথ বারদি গেরাম, যাহার মাটিতে রোগ হবে অবিরাম। প্রসাদ রূপেতে যে বা করিবে গ্রহণ, রোগ শোক দূরে যাবে অপূর্ব কথন। এই পাঁচালী সেবা পড়ে প্রতি ঘরে ঘরে, লোকনাথ বরে তার মনোবাঞ্ছা পুরে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। জয় জয় লোকনাথ জগতের গতি, তোমার নামেতে যেন থাকে মোর মতি। বাবার পাঁচালী এবে করি সমাপন, ভক্তগণ কর সদা পাঁচালী কীর্তন। জয় বাবা লোকনাথ বাবার জয়। বন্ধুরা, তাই প্রসাদ হিসেবে আজকের আপনারা মিশ্রি, তালশাঁস, মাখন, কালোজাম, আম, লিচু, পায়েস এবং খিচুড়ি আপনারা বাবাকে ভোগ হিসেবে দিতে পারেন। তাই এই দিনে আপনারা শিবলিঙ্গে বাবার পুজো করে বাবাকে যে কোনো সাদা ফুল বাবার চরণে দিয়ে আপনাদের মনোবাসনা বললে বাবা তার মনোবাসনা অবশ্যই পূর্ণ করে দেবেন।
তাই অবশ্যই এই দিনে আপনারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন এবং মহাদেবের যে কোনো মন্ত্র আপনারা এই দিনে জপ করবেন। এই দিনে বন্ধুরা সামান্য কিছু কাজ মানুষের দুঃখ দারিদ্রতা নাশ করে দেয়। বন্ধুরা, এই দিনেই কিন্তু কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম দুর্গতি, আমাদের সৌভাগ্যের নাশ হয়, পরিবারে লক্ষ্মীশ্রী হয়ে যায়, ফলে পরিবারে নেমে আসে ঘোর অন্ধকার। এবার বন্ধুরা আমরা জেনে নিই, আসুন আজকের দিনে আপনারা ভুলেও কি কি খাবার মুখে তুলবেন না। বন্ধুরা, পঞ্চশস্য জাতীয় যে কোনো খাবার এই দিন মুখে তুলবেন না। ধান জাতীয় খাদ্য যেমন চাল, মুড়ি, চিঁড়ে, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠে, গম জাতীয় খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, রুটি, বিস্কুট ইত্যাদি। ডাল জাতীয় খাদ্য যেমন মুগ, মালকড়াই, খেসারি, মসুরি, ছোলা, অড়হর ডাল, বরবটি, শিম ইত্যাদি, সরিষার তেল বা তৈল ইত্যাদি। বন্ধুরা, এবার আসুন আমরা জেনে নিই সেই বিশেষ কাজটি কি, কি কাজ আমরা এই দিনে করলে আমাদের পরিবারে আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে এবং আপনাদের পরিবারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, রাতের বেলায় এক ঘটি জল সংরক্ষণ করে সেটি আপনাদের ডাইনিং এরিয়াতে রাখুন, সারা রাত রাখবেন। তারপর পরের দিন সকালে ঘুম থেকে উঠে বন্ধুরা সেই জল নিয়ে আপনাদের দরজার সামনে দাঁড়িয়ে ডান দিকে একবার, বাম দিকে একবার জলটি ফেলে দেবেন। অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুরা, এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এই কার্যটি আপনারা করবেন আর দেখবেন বন্ধুরা, এক দিনের মধ্যেই আপনাদের পরিবারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠেছে। এছাড়াও বন্ধুরা বলে রাখি, এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছুদিন করলেই আপনারা নিজে থেকেই বুঝতে পারবেন আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটেছে। তার জন্য অবশ্যই দেখবেন আপনাদের পরিবারে আর্থিক উন্নতি, পরিবারের সদস্যদের মধ্যে সহানুভূতি এবং সুখ শান্তি সমৃদ্ধি এসব কিছুতেই আপনার পরিবার ভরে উঠবে। মা লক্ষ্মী নারায়ণের কৃপা আপনার পরিবারের ওপর বর্ষিত হবে।
বন্ধুরা, এছাড়াও আর একটি কথা খুবই গুরুত্বপূর্ণ যেটা বলে রাখি, এই শনি রবিবার আপনারা সকালে উঠে ঝাঁট দেওয়ার আগে একটি ঘটিতে সামান্য একটু হলুদ মিশিয়ে তারপর সেই জলটি পুরো উঠোনে দিয়ে তারপর ঝাড় দেবেন। বন্ধুরা, আশা করছি 7 দিন এই কার্যটি আপনারা করে দেখুন, তাহলে মা লক্ষ্মীর কৃপা আপনার পরিবারের ওপর বর্ষিত হবে। তাই বন্ধুরা, যে প্রক্রিয়াগুলি বললাম অবশ্যই করে দেখুন, ফল নিশ্চয়ই মিলবে। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। আপনাদের সাথে কোনো এক বিশেষ পর্বে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।